আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে 2 মিনিটে বাড়িতে টক দই তোমরা তৈরি করতে পারবে, তাও আবার ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে। আজকের টক দইটা আমি গুঁড়ো দুধ দিয়ে করছি, তোমরা চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারো। এখানে আমি চায়ের কাপের 1 কাপ মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। ওই কাপ মেপেই আমি হাফ কাপ দিয়ে দেবো পানি। পানিটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর আমি যে পরিমাণগুলো বলছি ঠিক সেই পরিমাণ মতোই নিতে হবে, তা না হলে কিন্তু দই ঠিকঠাক হবে না। দুধের সাথে পানিটা 1 মিনিট ধরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা না থাকে। আর এই মেশানোর কাজটা কিন্তু তোমরা কাঁটা চামচ দিয়েও করতে পারো। এরপর আমি নিয়ে নেব লেবু। লেবুর বদলে তোমরা হোয়াইট ভিনিগার কিংবা সিরকাও ব্যবহার করতে পারো। আমি এখানে বড় চামচের 1 চামচ লেবুর রস নিয়েছি, আর যদি ভিনিগার ব্যবহার করো তাহলে বড় চামচের 2 চামচ ভিনিগার নেবে। লেবুর সঙ্গে দুধের মিশ্রণটা আবারও 1 মিনিট ধরে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর 1 মিনিট পর দেখবে দুধটা কিন্তু দইয়ে পরিণত হয়ে গেছে। এখানে কিন্তু আমার দুধটা ছানা কাটেনি, দই হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু তোমরা যে কোনো রেসিপিতে এই দইটা ব্যবহার করতেই পারো। আমি দইটা সেট করার জন্য কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে দইটা। আমি ফ্রিজ থেকে দইটা বের করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর দেখতেই পাচ্ছ দইটা কত সুন্দর সেট হয়ে গেছে। আর আমি উল্টেও দেখাচ্ছি, দইটা কিন্তু পড়ছে না, তার মানে দইটা খুব সুন্দর বসে গেছে। তো চলো এবার তোমাদেরকে আমি দইটা কেটে দেখাবো যে কেমন হয়েছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাতে পারে। একটা চামচ দিয়ে তোমাদেরকে আমি দইটা কেটে দেখালাম, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর দইটা জমেছে। আর মাশাআল্লাহ দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবা, খেতে কিন্তু অনেকটাই মজার হয়।